কে এই বিশ্বাসঘাতক মীর জাফর? চলুন অনুসন্ধান শুরু করা যাক। মীর জাফর, যিনি ছিলেন বাংলা, বিহার, উড়িষ্যার নবাব, সুজাউল মুল্ক দেশনায়ক, হাসিমুদ্দৌলা রাষ্ট্রের তরবারি, জাফর আলী খান বাহাদুর, মাহাবাগজঙ্গ যুদ্ধের নায়ক হিসাবে যাকে অভিহিত করা হতো, যার রাজত্ব ছিল সতেরোশো সাতান্ন থেকে সতেরোশো ষাট এবং সতেরোশো তেষট্টি থেকে সতেরোশো পঁয়ষট্টি পর্যন্ত। পূর্বসূরি ছিলেন সিরাজউদ্দৌলা সতেরোশো সাতান্ন সালের পর এবং মীর কাসিম সতেরোশো তেষট্টি সালের পর। উত্তরসূরি যারা ছিলেন মীর কাসিম সতেরোশো ষাট সালের পর এবং নাজিমুদ্দিন আলী খান সতেরোশো পঁয়ষট্টি সালের পর থেকে। জন্ম ষোলোশো একানব্বই, মৃত্যু পাঁচ ফেব্রুয়ারি সতেরোশো পঁয়ষট্টি। তার স্ত্রী ছিল অনেকগুলো: শাহ খানুম সাহিবা, মুন্নি বেগম, রাহাত উন্নিসা বেগম, বাব্বু বেগম। তার মানে চারজন স্ত্রী ছিলেন তার। পূর্ণ নাম হচ্ছে মীর মোহাম্মদ জাফর আলী খান বাহাদুর, যিনি রাজবংশ নাজাফি। পিতার নাম ছিল সৈয়দ আহমেদ নাজাফি, মীর মিরাক, আর ধর্ম ছিলেন শিয়া। ছিলেন ইংরেজ প্রভাবিত বাংলার একজন নবাব। তার শাসনামল ভারতে কোম্পানির শাসন প্রতিষ্ঠা শুরু এবং সমগ্র উপমহাদেশে ব্রিটিশ সাম্রাজ্য বিস্তারের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ধাপ। ভূতপূর্ব নবাব সিরাজউদ্দৌলা নদিয়ার পলাশির কাছে যুদ্ধে পরাজিত ও নিহত হন। মীর জাফর ছিলেন পলাশী যুদ্ধের প্রধান সেনাপতি এবং প্রধান বিশ্বাসঘাতক। তার অধীনের সৈন্যবাহিনী যুদ্ধে অংশগ্রহণ না করা ও তার বাংলা বিরোধী পদক্ষেপের জন্য বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে পরাজয় বরণ করতে হয়। ইংরেজদের সাথে মীর জাফরের পূর্বেই এই মর্মে একটি চুক্তি ছিল যে যুদ্ধে ইংরেজরা জয়ী হলে মীর জাফর বাংলা, বিহার ও উড়িষ্যার নবাব হবেন। বিনিময়ে মীর জাফর ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে পাঁচ লক্ষ পাউন্ড ও কলকাতার বসবাসকারী ইউরোপীয়দের আড়াই লক্ষ পাউন্ড প্রদান করবেন। সতেরোশো সাতান্ন সালে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত, সিংহাসনচ্যুত ও নিহত হলে মীর জাফর বাংলার নবাব হন, কিন্তু ব্রিটিশদের দাবিকৃত বিপুল অর্থের যোগান দিতে তিনি সমর্থ হননি। সতেরোশো আটান্ন সালে রবার্ট ক্লাইভ তার প্রতিনিধি খোজা ওয়াজিদদের মাধ্যমে জানতে পারেন যে মীর জাফর চিনসুরায় ওলন্দাজদের সাথে একটি চুক্তি করেছেন। হুগলি নদীতে ওলন্দাজ জাহাজের আনাগোনা দেখতে পাওয়া যায়। এসব কিছু চুচুড়া যুদ্ধের পটভূমি সৃষ্টি করে। এদিকে ব্রিটিশ কর্মকর্তা হেনরি ভেন্সিটার্ট মীর জাফরের কাজে সহায়তা করার জন্য তার জামাতা মীর কাসিমকে বাংলার সহকারী সুবেদার নিয়োগ করার জন্য প্রস্তাব করেন। সতেরোশো ষাট সালে কোম্পানি মীর জাফরকে মীর কাসিমের নিকট ক্ষমতা অর্পণ করতে বাধ্য করে। মীর কাসিম ছিলেন একজন স্বাধীনচেতা ব্যক্তি এবং তিনি বাংলাকে স্বাধীনভাবে শাসন করার ইচ্ছা পোষণ করতেন। ফলশ্রুতিতে ইংরেজদের সাথে তার দ্বন্দ্ব শুরু হয় এবং সতেরোশো তেষট্টি সালে তাকে ক্ষমতাচ্যুত করে পুনরায় মীর জাফরকে নবাব করা হয়। ক্ষমতাচ্যুত নবাব এই সিদ্ধান্ত মেনে নেননি, বরং তিনি কোম্পানির বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হন। মীর জাফর সতেরোশো পঁয়ষট্টি সালের পাঁচ ফেব্রুয়ারি তার মৃত্যুর আগ পর্যন্ত ক্ষমতায় ছিলেন। ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার জাফরগঞ্জ কবরস্থানে তার সমাধি আছে। বর্তমানে ভারতীয় উপমহাদেশে মীর জাফর নামটি বিশ্বাসঘাতকতার প্রতীক হিসাবে ব্যবহৃত হয়। মুর্শিদাবাদে তার বাড়িটি নিমক হারাম দেউরি, বিশ্বাসঘাতকের ঘর নামে পরিচিত।
মীর জাফর এতটাই বিশ্বাসঘাতক ছিল যে এখনও কেউ অবিশ্বাসী হলে তাকে মীর জাফরের সাথে তুলনা করা হয়। এবার আসা যাক মীর জাফর সিরাজউদ্দৌলাকে কিভাবে দেখতেন সেই প্রসঙ্গে। নবাব আলীবর্দী খান তার দৌহিত্র সিরাজউদ্দৌলাকে বাংলার নবাব করায় ক্ষুব্ধ হন মীর জাফর। তাই তিনি প্রধান সেনাপতি হয়েও কখনোই সিরাজউদ্দৌলাকে নবাব হিসাবে মেনে নিতে পারেননি। সব সময় তিনি চেয়েছেন বাংলার নবাবের পতন। বিশ্বাসঘাতকতা করে তিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির রবার্ট ক্লাইভের সাথে ষড়যন্ত্রে লিপ্ত হন এবং পলাশী যুদ্ধে মূলত তার কারণেই ব্রিটিশদের হাতে সিরাজউদ্দৌলার পরাজয় ঘটে। এই বিশ্বাসঘাতী ষড়যন্ত্রে ইয়ার লতিফ, জগৎ শেঠ, রায় দুর্লভ, উমিচাঁদ প্রমুখ সামিল ছিল। এই যুদ্ধের পরই ইস্ট ইন্ডিয়া কোম্পানি মীর জাফরকে নবাবের মসনদে অধিষ্ঠিত করে। আমরা চেষ্টা করব এই সিরিজটিতে নবাব সিরাজউদ্দৌলার সাথে যারা বিশ্বাসঘাতকতা করেছেন, সেই মীর জাফর থেকে শুরু করে ঘসেটি বেগম পর্যন্ত তাদের প্রত্যেকের ইতিহাস তুলে ধরতে, তাদের পরিচিতি তুলে ধরতে, কেন তারা এই বিশ্বাসঘাতকতা করে আমাদের সিরাজউদ্দৌলাকে তথা দুইশো বছর ইংরেজির রাজত্বে, ব্রিটিশদের রাজত্বে আমাদেরকে ফেলে দিয়েছিল, সেটা আমরা জানব। আশা করছি এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।